এটা হলো আমাদের ইভোম্যাক্স সিরিজ, আমাদের এনার্জি ওয়ার্ল্ডের নিজস্ব মডেল এটি। আমাদের এই আইপিএস গুলোর সাথে কিন্তু লিথিয়াম ব্যাটারি এবং টল টিউবলার, ফ্ল্যাট, ডাই অ্যাসিড যেগুলো আছে না কেন, যে কোনো ব্যাটারি আমাদের আইপিএস এর সাথে সাপোর্টেড। আরেকটি মজার বিষয় সেটা হলো আমাদের আইপিএস গুলো কিন্তু ক্যালিব্রেশন করে নিজেদের মতো customize, cut off, low battery, overload, full charge মিলিয়ে নেওয়া যায়, যার কারণে যে কোনো ব্যাটারির সাথে আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিও টাইপটি হলো একটি রিভিউ টাইপের ভিডিও। তো আমাদের সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ইভোম্যাক্স সিরিজের 24 ভোল্ট 2500 VA 2000 watt system. এটি হলো আমাদের দুই ব্যাটারির মধ্যে সর্বোচ্চ বড় আইপিএস। দুই ব্যাটারিতে এর চেয়ে বড় আইপিএস আমরা তৈরি করি না। তো আমাদের এই আইপিএসটা অর্ডার দিয়েছেন হাবিবুর রহমান হাবিব ভাই, লালমনিরহাট সদর থেকে। তো তার জন্য আমরা এই আইপিএসটি পাঠিয়ে দিব, অলরেডি প্যাকিং প্রক্রিয়ায় আছে। তো আমরা ভাবলাম যে আপনাদেরকে একটু পরিচয় করে দিই এই আইপিএসটার সাথে। আপনারা কিন্তু জানেন যে আমাদের এই আইপিএস গুলো কিন্তু আমরা কোনো প্রকারের ওই এক্সট্রা সকেট মকেটে কোনো ঝামেলা রাখি নাই। এখানে এসি ইনপুট আপনারা দুই তারে ঢোকাবেন, এসি আউটপুট দুই তারেও আউটপুট নিতে পারবেন এবং এক তারেও লোড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা হালকা মাল্টিপ্লাগ এবং সিঙ্গেল লোড গুলো চালাতে যাচ্ছেন তারা এখান থেকে লাইট লোড গুলো খুব সুন্দরভাবে দিতে পারবেন, যে সমস্ত হালকা লোড যেগুলো আছে। এর পাশাপাশি সবচেয়ে বড় যে ফিচার যেটা রয়েছে বাংলাদেশে এখন পর্যন্ত আমাদের এই দেশি মেকিং যে আইপিএস গুলো, এগুলোর মধ্যে আমরা প্রথম এই এসি বাইপাস অপশনটা এনেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এসি বাইপাসের জন্য সুন্দর একটি সুইচ দিয়ে দিয়েছি। তো এর পাশাপাশি রয়েছে আমাদের ওয়ালটন কোম্পানির এমসিবিটা এখানে আমরা ব্যবহার করেছি এবং ডিসি ফিউজ ব্যবহার করেছি। কোনো কারণবশত যদি শর্ট সার্কিট হয়ে যায় তাহলে এখানে ডিসি ফিউজ কেটে যায়, ফিউজ ফেলে ইন্ডিকেটরটা জ্বলে উঠবে, এই ইন্ডিকেটরটা শো করবে। আর এখানে হলো ইউপিএস মোড, যে সকল ভাইরা কম্পিউটার, ইন্টারনেট এবং ডিশ কন্ট্রোল সার্ভারে চালাতে চাচ্ছেন এবং যে কোনো সেন্সিটিভ ডিভাইস চালাতে চাচ্ছেন তারা নর্মালি ইউপিএস মোডে রাখতে পারেন এবং এটা আইপিএস মোডেও আপনারা ইউপিএস এর কাজটা পেয়ে যাবেন। তো তারপরেও স্পেশালি ভাবে আপনারা চাইলে ইউপিএস এ চালাতে পারেন। এবং যারা মনে করেন যে আমাদের বাসায় সোলার আছে অথবা আমরা গ্রিড চার্জটা বন্ধ রাখবো, তো তারা চাইলে এটা গ্রিডে চার্জ বন্ধ রাখতে পারবেন। এই জন্য আমাদের এখানে গ্রিড চার্জিং এবং সোলার চার্জিং দেওয়া রয়েছে। আর এখানে হলো ক্যালিব্রেশন সেটিংস এর জন্য আমরা পয়েন্ট দিয়েছি। আমাদের কিপ্যাডের কাজ চলতেছে, অলরেডি কাজ শেষের দিকে। কিপ্যাডটা খুব শীঘ্রই আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা নিজস্বভাবে আপনাদের battery full charging, cut off, overload, low battery সবকিছু নিজেদের মতো করে আপনারা কাস্টমাইজ ক্যালিব্রেশন করে নেবেন, আমরা ভিডিও আপলোড দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি এলইডি ইন্ডিকেটর রয়েছে এবং ব্যাটারি থাকলে আমি আরো আপনাদের খুব সুন্দরভাবে এখানে বুঝিয়ে দিতে পারতাম। এটা হলো আমাদের ইভোম্যাক্স সিরিজ, আমাদের এনার্জি ওয়ার্ল্ডের নিজস্ব মডেল এটি। আর আরেকটি কথা বলি, তো আপনারা যারা আমাদের অনেক আগে থেকে ফলো করেন এবং চিনেন, তো আপনারা জানেন যে আমরা সবার থেকে হলে একটু ব্যতিক্রম এবং সবকিছু ব্যতিক্রম করার চেষ্টা করি। তো যেটাই করি আমরা একটু সময় নিয়ে আস্তে ধীরে করার চেষ্টা করি। আমাদের এই জিনিসগুলো প্রতিনিয়ত সবকিছুতে কপি আর কপি করার চেষ্টা চলতেছে। আমি এই বিষয় নিয়ে খুব শীঘ্রই একটা ডিটেলস ভিডিও দিতেছি, সেখানে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ সমস্যা ভোগ করি আসলে, মানে আপনাদের ভালো কিছু দিতে চাই। আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করব না। আমাদের এই আইপিএস গুলোর সাথে কিন্তু লিথিয়াম ব্যাটারি এবং টল টিউবলার, ফ্ল্যাট, ডাই অ্যাসিড যেগুলো আছে না কেন, যে কোনো ব্যাটারি আমাদের আইপিএস এর সাথে সাপোর্টেড। আরেকটি মজার বিষয় সেটা হলো আমাদের আইপিএস গুলো কিন্তু ক্যালিব্রেশন করে নিজেদের মতো customize, cut off, low battery, overload, full charge মিলিয়ে নেওয়া যায়, যার কারণে যে কোনো ব্যাটারির সাথে আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। আমাদের সামনে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হলো 24 ভোল্ট 2500 VA 2000 watt. এই আইপিএস গুলোর প্রাইস আমরা নির্ধারণ করেছি 24,500 টাকা। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। জেলা ভিত্তিক কুরিয়ার হোক, স্টেড ফাস্ট হোক, পাটা হোক, যে কুরিয়ারে আপনাদের সুবিধা হয় সেই কুরিয়ার আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। এবং 1 থেকে 2 দিনের মধ্যে আশা করি আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন এবং এর সাথে 2 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। 2 বছরের মধ্যে যা কিছু হোক না কেন সম্পূর্ণ দায়ভার কিন্তু আমাদের। তো আপনারা যারা এই আইপিএস গুলো অর্ডার করতে চাচ্ছেন এবং এটার সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশন জানতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে তথ্য দিয়ে সহযোগিতা করব। এই দুটি নাম্বারে আপনারা আমাদের কাছে যে কোনো তথ্যের জন্য নক দিলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।